সুপ্রভাত বন্ধুরা, সবাইকে সত্য কথার আরেকটি এপিসোডে স্বাগত। আজ আমার আজকে টপিক, ক্যাপশন দেখে বুঝে গেছেন কি বলতে চাইছি না, সৎ মানুষের এত কষ্ট কেন, গরিব মানুষের এত কষ্ট কেন? অথচ আমাদের চারপাশে যেসব স্বার্থান্বেষী মানুষেরা রয়েছেন তারা এত সুখে কী করে রয়েছে? তারা এত অন্যায় করছে, অবিচার করছে, তারা কেন সুখে রয়েছে? তো চলুন আজকে একটা আপনাদের গল্প শোনাবো। গল্পটা খুব ইন্টারেস্টিং। একসময় স্বয়ং বিষ্ণু তার সঙ্গী নারদ মুনিকে নিয়ে পৃথিবী ভ্রমণে বেরিয়েছিলেন। এটা দেখতে যে মানুষের মন কীরকম পরীক্ষা করার জন্য তিনি একদিন বেরিয়ে পড়লেন আকাশপথে। তো ঘুরতে ঘুরতে তিনি পৌঁছে গেলেন একটি খুব বড় লোকের বাড়ির সামনে। বেলা 12টা বাজে। তিনি অনেকক্ষণ ধরে ঘুরছেন, খুব খিদে পেয়েছে। তো নারদ মুনিকে জিজ্ঞেস করলেন, চলো এই বাড়িটাতেই প্রবেশ করে দেখি বাড়ির কর্ত্রী কি বলে। উনি গেলেন, কড়া নাড়লেন, ভিক্ষাং দেহি। একজন ভিক্ষুকের বেশ ধরেছেন তিনি, তাকে দেখে চেনা যাবে না। কিছুক্ষণ পরে বাড়ির কর্ত্রী এগিয়ে এলেন, দরজা খুলে বললেন, না না বাবু, চলে যাও চলে যাও, এখন কিছু নেই, এখন কিছু নেই, ভাত বাড়ন্ত, বাড়িতে কিছু নেই, বলে দরজাটা মুখের উপর বন্ধ করে দিলেন। তো নারদমুনি সেটা অবাক হয়ে দেখলেন যে স্বয়ং ভিক্ষুক বেশে নারায়ণ তার দ্বারেতে উপস্থিত, তার এত অর্থ, এত বৈভব, এত সম্পত্তি, অথচ ভিক্ষুককে একটু চাল দেওয়ার জন্য বা একটু খাবার দেওয়ার তার কাছে কোনো সময় নেই, সামর্থ্য নেই। এবং তার রূপ ব্যবহার দেখে উনি খুব রুষ্ট হলেন যে এত খারাপ ব্যবহার। তো তখন অবাক হয়ে লক্ষ্য করলেন যে স্বয়ং বিষ্ণুরাজ তাকে উল্টে আশীর্বাদ করলেন অভিশাপ দেওয়ার জায়গায়। আশীর্বাদ করে বললেন যে তোর আরও পয়সা হোক, তোর আরও অর্থ হোক, আরও অহংকার হোক, যাতে তুই আমাকে ভুলে থাকতে পারিস। এই বলে তিনি সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। এরপর নারদমুনি আর স্বয়ং বিষ্ণু নারায়ণ ভিক্ষুকের বেশে ঘুরতে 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 একটি জঙ্গলের পর্ণ কুটিরের সামনে এসে হাজির হলেন। সেখানে দেখলেন কুটিরের সামনে একটি বুড়িমা বসে আছেন, তার সামনে একটি গরু বাঁধা আছে। তো গরুটা খুব শীর্ণকায়, হয়তো কিছুদিন পরেই তার পঞ্চত্ব প্রাপ্তি হবে, আর বুড়িমারও যা বয়স হয়েছে তা তো ওনারও পঞ্চত্ব প্রাপ্তি হবে। তো এটা দেখেও স্বয়ং নারায়ণ ভিক্ষুকের বেশে ওনার কাছে এসে ভিক্ষাং দেহি বলে চাইলেন যে মা, আমি বড়ই ক্লিষ্ট পথিক, তুমি আমাকে কিছু খাবার দিয়ে সাহায্য করতে পারো, আমি বড়ই ক্ষুধার্ত।
তো বুড়িমা কাঁপা কাঁপা গলায় বললেন যে আমার তো ঘরে কিছুই নেই, আমি খুবই গরিব, আমি তোমাকে কি দেব? ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমার একটি গরু আছে, সে যদি দুধ দেয় তাহলে সে দুধ এক বাটি নিয়ে এসে তোমাকে দেবো, তুমি তাহলে তোমার খেয়ে পরিতৃপ্তি করো। তো নারায়ণ বলছে ঠিক আছে মা, বলে দাওয়াতে বসে রইলেন। অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, অপেক্ষা করছেন, ঘন্টা 2 3 4 পেরিয়ে গেল, বুড়িমা আর আসেন না, বুড়িমা আর আসছে না। এটা দেখে ওনারা খুব আশ্চর্যান্বিত হলেন যে কী হলো, উনি কোথায় গেলেন, আমাকে বসতে বলে উনি কি চলে গেলেন? তখন কিছুক্ষণ পরে, আরও কিছুক্ষণ পরে প্রায় বিকেল গড়িয়ে এলো, সন্ধ্যা হবে হবে, এই সময় বুড়িমা দেখলো এক বাটি দুধ নিয়ে ওনাকে এসে খেতে দিচ্ছেন যে না বাবা, বড্ড দেরি হয়ে গেল, দুধ গরুটা তো দুধ দেয়নি, গরুর দুধ দুই আমি তোমার কাছে নিয়ে এলাম, তুমি আমাকে খেয়ে উদ্ধার করো বলে বুড়িমাকে হাত থেকে ওইটা নিয়ে স্বয়ং নারায়ণ খেলেন এবং নারদমুনিও খেলেন। খেয়ে ওনারা অতিশয় তৃপ্ত হলেন। তৃপ্ত হয়ে যখন বুড়িমা ভেতরে চলে গেলেন তখন নারায়ণ উল্টে তাকে অভিশাপ দিলেন যে তোর যেন ওই গরুটাও মরে যায়। তো এটা দেখে নারদমুনি খুব আশ্চর্যান্বিত হলেন যে প্রভু, যে বড়লোকের বাড়িতে আপনি গেছিলেন, যেখানকার গৃহকর্ত্রী আপনাকে একটু ভাতও দেয়নি, এত তাদের অর্থ, এত তাদের বৈভব, সেখানে একজন সাধারণ পর্ণকুটিরের বৃদ্ধা তার সর্বস্ব দিয়ে আপনাকে গরুর দুধ এনে দিলেন, আপনার ক্ষুধার পরিতৃপ্তি করলেন, আপনি তাকে অভিশাপ দিলেন। তো এতে নারায়ণ তাকে একটা কথাই বললেন যে ওরে পাগল, আমার লীলা কি তুই বুঝতে পারবি? আমি চাইছি ওর এই গরুটাও মরে যাক, যাতে গরুর শোকে ও কিছুদিন পরে মরে যাবে, তাহলে কি হবে, সে আমার হবে, তাকে আর পৃথিবীর ভার বহন করতে হবে না, সে আমার হবে, সে আমার কাছে থাকবে, স্বর্গে তার স্থায়ী হবে। আর ওই যাকে আমি আরও আশীর্বাদ করলাম যে তোর আরও অর্থ হোক, আরও সম্পত্তি হোক, আরও অহংকার হোক, তুই আরও কোটিপতি হ, যাতে সে আমাকে ভুলে থাকতে পারে, তার স্থান নরকে, তার স্থান আমার কাছে নয়। এর থেকে বোঝা যায় যে ভগবান যাদেরকে পরীক্ষা নেয় সৎ পথে চলার, সৎ কার্য করার, তারা যদি সত্যিকারের সৎ হয় তারা কিন্তু মরে না, ভগবানের আশীর্বাদে তারা কিন্তু বেঁচে থাকে, তাদের কেউ কোনো ক্ষতি করতে পারে না, ভগবান স্বয়ং তাদের ত্রাতা হয়ে ওঠেন। এর থেকে প্রমাণিত হয় যে ভগবান যত সৎ, দরিদ্র, পরিশ্রমী লোক আছে, যারা নিজের ক্ষমতায় বেঁচে রয়েছে, কারুর ক্ষতি না করে, কারুর অনিষ্ট না করে, তারা সমাজে তাদের কাজ করে যাচ্ছে, কর্ম করে যাচ্ছে, তাদেরকে তিনি আশীর্বাদ করেন, তাদের স্থায়ী একসময় তার চরণে হয়।
তো এর থেকে বুঝে নিন বন্ধুরা, সমাজে বেঁচে থাকতে গেলে আপনাকে সৎকর্ম করতে হবে। সৎকর্মের কোনো বিকল্প নেই। আপনার চারিদিকে অনেক মায়া থাকবে, আপনাকে সেই মায়ার বন্ধন কাটিয়ে এই সৎকর্ম করে যেতে হবে। যে নিরন্তর সৎকর্ম করে যায়, সৎ বাক্য বলে, তাকে ভগবান কোনোদিন বঞ্চিত করে না, তার ঠাঁই ভগবানের চরণে হয়। আর যারা জানবেন সাময়িক অর্থের লোভে, বৈভবের লোভে মানুষকে ছোট করে, মানুষকে অপমান করে, তাড়িয়ে দেয়, তাদেরকে তাচ্ছিল্য করে, তাদের ভগবান কোনোদিন আশীর্বাদ করেন না, তাদের উল্টে অভিশাপ দেন। তো মোরাল অফ the story কী হলো তাহলে? আপনাকে বেঁচে থাকতে গেলে সৎকর্ম করতেই হবে যদি আপনি স্বর্গে যেতে চান। আর যদি আপনি চান যে আমি এভাবেই জীবনযাপন করব, আমার এত অর্থ, এত বৈভব, এত সম্পত্তি, আমি লোককে চাকরের মতো খাটাবো, লোককে অপমান করবো, অসম্মান করব, তাহলে আমার আর কিছু বলার নেই। তাহলে এই ভিডিওটার কোনো সারবস্তুই আপনি বুঝলেন না। বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা বার্তা বুঝতে পারলেন যে সমাজে বেঁচে থাকতে গেলে সৎ মানুষের খুব প্রয়োজন। সৎকর্ম না থাকলে সে সমাজ বেশি দিন স্থায়ী হয় না। সমাজের মানুষ আপনাকে সম্মান করবে না। হয়তো কিছুদিন আপনি সুখ ভোগ করবেন, কিন্তু সেই সুখ আপনার চিরস্থায়ী হবে না। অচিরেই সেই সুখ আপনার চলে যাবে, দুঃখ আপনার শরীরে বাসা বাঁধবে, আপনি রোগাগ্রস্ত হবেন, আপনি বিভিন্ন রকম চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন।